শ্রমিক তার যোগ্য প্রার্থীকে বেছে নিয়ে ইনশাল্লাহ আমাকে নির্বাচিত করবে, এটা আমি অনেক আশাবাদী। 25 জনের পরিষদ এসে অবশিষ্ট যে কাজগুলি থেকে যাবে সেগুলি 25 জনের পরিষদকে নিয়ে আমরা শ্রমিকের সেবায় নিজের থাকার নিজেকে চেষ্টা করব।
এই মার্কা কি? জুড়ে বলো, হচ্ছে না তো? সুরে সুরে, সুর মিলিয়ে।
আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির। আমি কার্যকরী সভাপতি পদপ্রার্থী। আমার মার্কা দেওয়াল ঘড়ি। গেলবারও এই মার্কায় আমাকে জয়যুক্ত করছে। কালকে আমাদের প্রাণপ্রিয় সংগঠন চট্টগ্রাম জেলা প্রাইমারি টেলার শ্রমিক ইউনিয়নের যে ত্রিবার্ষিক নির্বাচন, সেই নির্বাচন কালকে আশা করি আনন্দঘন মুহূর্তে পরিবেশে এটা সম্পন্ন হবে। পাশাপাশি যে ভোটারের যে কথা বলছেন, যদিও প্রাকৃতিক অবস্থাটা একটু বৈরী আবহাওয়া, তারপর আশা করি সুন্দর একটি সৌহার্দ্যপূর্ণ নির্বাচন হবে, আনন্দমুখর পরিবেশে শ্রমিকরা ভোট দিবে। আর পাশাপাশি আপনি যেটা বলছেন যে উপস্থিতি কিরকম, ইনশাল্লাহ উপস্থিতি যদিও আমাদের 10,000 প্লাস আমাদের ভোটার, সেই সুবাদে আমাদের ভোটারের চেয়েও আমাদের উৎসুক জনতার সংখ্যাটা অনেক বেশি হবে আশা করি। যেহেতু আমাদের এই নির্বাচনটা ঘিরে চট্টগ্রামের মধ্যে বৃহৎ একটা সংগঠন এই চট্টগ্রাম জেলা প্রাইমারি টেলার শ্রমিক ইউনিয়ন, সেহেতু মানুষের আস্থার প্রতীক মনে করে, যেহেতু আমরা বন্দরভিত্তিক শ্রমিক, সেহেতু মানুষের সবার অধিক আগ্রহ যে নির্বাচনটা সম্পন্ন করা। আশা করি অ্যাভেলেবেল আমাদের শ্রমিক উৎসাহিত হয়ে এই ভোট কেন্দ্রে আসবে এবং যে তার যোগ্য প্রার্থীকেই ভোট দিবে। পাশাপাশি আপনাদের মারফত ওই মেসেজটাই আমি দিব, আমরা যারাই নির্বাচন করতেছি না কেন সবার প্রতিদ্বন্দ্বী থাকতে পারে, আমরা ব্যক্তি ব্যক্তি প্রতিদ্বন্দ্বী নয়, আমরা হয়তো একটা চেয়ারের প্রতিদ্বন্দ্বী। কালকে সে আমার ভাই, আমি তার ভাই। আমি এটা আশা করব যারাই ভোট দিবে বা যারা ভোট দিতে আসবে তারা সুস্থ জ্ঞানে সুস্থ মস্তিষ্কে একটা জিনিস চিন্তা করবে, যোগ্যতার বিচারে যে সংগঠনের জন্য কিছু করেছিল, যে সংগঠনের জন্য কিছু করবে বা এই সংগঠনের জন্য কিছু করতে পারবে, তাকেই যোগ্য প্রায়োরিটি দিয়ে নির্বাচিত করার জন্য সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের এখানে আসলে প্যানেল ভিত্তিক কোনো নির্বাচন নয়। আমরা দীর্ঘ আমাদের 25 বছর এই সংগঠন, সেই সময় আমরা ইতিমধ্যে দেখি নাই প্যানেল ভিত্তিক কোনো নির্বাচন। এখনো সকলেই স্ব স্ব অবস্থান থেকে নির্বাচন করতে, এখানে কোনো প্যানেল ভিত্তিক নির্বাচন নেই। আমাদের যেহেতু বৃহৎ একটা জনগোষ্ঠী, বাংলাদেশ আমদানি রপ্তানি নির্ভরশীল একটা সেক্টরে আমরা কাজ করি। পাশাপাশি এটাকে আমি এখন আর প্রাইভেট সেক্টর বলি না, এটাকে আমি আমার ভাষায় বা আমাদের ভাষায় এটাকে এক্সপোর্ট যোদ্ধা হিসেবে ঘোষণা দিয়েছি। যেহেতু বাংলাদেশের আজকে যে এক্সপোর্ট ইম্পোর্ট নির্ভরশীল যে বাংলাদেশের যে পরিচিতি, সে পরিচিতিটা আমার কাঁধের উপর দিয়ে আজকে বাংলাদেশের এই পরিচিতিটা, সেই পরিচিতি আমরা অর্জন করছি। সেই পরিচিতি, সেই যোদ্ধারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো অকেশনে, যে কোনো অ্যাক্সিডেন্ট দুর্দশায় হলে ইনশাল্লাহ আমি বা আমরা আশা করি তৎক্ষণিক তার পাশে দাঁড়ানো। আর পাশাপাশি আপনি যেটা বলছেন যে তার ক্ষতিপূরণ কি, ক্ষতিপূরণ আসলে আমাদের একটা বেসিক ক্রাইটেরিয়ন, যে বেসিক ক্রাইটেরিয়ন থেকে আমরা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে 2021-এর যে নির্বাচনের 17 জনের আমাদের যে পরিষদ থেকে আমাদের একটা ঘোষণা ছিল যে আমাদের প্রথম ছিল আমাদের মৃত্যু ফান্ড, যে ফান্ডটা তার পরিবারবর্গ পাইতো, সেটা 25,000 টাকা থেকে বাড়িয়ে সেটাকে আমরা এখন 1 লক্ষ টাকা নিয়ে গেছি। পাশাপাশি যারা 50-এর ঊর্ধ্বে বয়স হয়ে গেছে যে ড্রাইভারগুলি, তাদের জন্য বয়স্ক ভাতা স্বরূপ 2,000 টাকা প্রতি মাসে টাকা দেওয়া হয়। পাশাপাশি আরেকটা জিনিস আমরা করেছি, যারা পঙ্গুত্ব অ্যাক্সিডেন্টে, বিভিন্ন অ্যাক্সিডেন্টে পঙ্গুত্ব বরণ করছে বা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের প্রত্যেকের জন্য আমরা প্রতিবার জন্য 2,000 টাকা করে একটা অনুদান সৃষ্টি করছি। এই প্রয়াস আমরা রেখেছি। ভবিষ্যতে যদি নির্বাচন জয় হয়ে আসতে পারি, আশা থাকবে বা আশা রাখি, যেহেতু আমি একা তো আর পারবো না সমগ্র শ্রেণীকে সেবা দিতে, আমরা 25 জনের পরিষদ নিয়ে আশা করব যাহা যা আমরা করেছি, যাহা যাহা এই পর্যন্ত এই ক্যাবিনেটে করেছে, 25 জনের পরিষদ এসে অবশিষ্ট যে কাজগুলি থেকে যাবে সেগুলি 25 জনের পরিষদকে নিয়ে আমরা শ্রমিকের সেবায় নিজের থাকার নিজেকে চেষ্টা করব। আমি ভোটারদের উদ্দেশ্যে এটাই বলবো, যেহেতু প্রতি 3 বছর নিয়ে নিয়ে আমাদের ভোটটা, 3 বছর পর পর আমাদের ভোটটা হয়, সেই ক্লান্তি লগ্ন আমাদের জন্য কালকে। আমি প্রত্যেকের কাছে একটা মেসেজই দিব, আপনারা আসবেন, আপনারা ভোট দেবেন, আপনারা যোগ্য প্রার্থীকে, আপনার পাশে দাঁড়ানোর ব্যক্তিকে আপনি বেছে নেবেন, এটাই আমার সমগ্র প্রত্যাশা। আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির, আমি কার্যকরী সভাপতি পদপ্রার্থী। আমার মার্কা দেওয়াল ঘড়ি। গেলবারও এই মার্কায় আমাকে জয়যুক্ত করছে,
আবারও
শ্রমিকের পাশে থাকার জন্য সুযোগ দেবে।
হুমায়ুন ভাইয়ের মার্কা।
শ্রমিক তার যোগ্য প্রার্থীকে বেছে নিয়ে ইনশাল্লাহ আমাকে নির্বাচিত করবে, এটা আমি অনেক আশাবাদী। অবশ্যই নির্বাচন কমিশনের আস্থা আছে মর্মে আজকে আমরা সবাই মিলে এই নির্বাচন পরিষদ গঠন করেছি সবার ভোটাভুটির মাধ্যমে। অবশ্যই 100% নির্বাচন পরিষদের প্রতি আস্থা এবং বিশ্বাস দুইটাই আমাদের আছে। এবং শুধু আমার না, আমার যেরকম আছে 67 জন প্রার্থী যারা আছেন সবার আস্থার প্রতীক আজকে নির্বাচন কমিশন হক, এটাই আমি প্রত্যাশা।
এই মার্কা কি? জোরে বলো, হচ্ছে না তো? সুরে সুরে, সুর মিলিয়ে, তালে তালে, তাল মিলিয়ে, ডাইনে কে, বামে কে, সামনে কে, পিছে কে?